আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের এই ভিডিওটি হলো যে আপনি যদি কোনো মেয়েকে ভালোবাসেন, বিয়ে করতে চান, সেই মেয়েকে আপনার কাছে এক ঘন্টার ভিতরে হাজির করিতে পারবেন, তারপর আপনি সেই মেয়েকে বিয়ে করিতে পারবেন। এমনই একটি পরীক্ষিত নকশা আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি যে অনেক আপনি নকশা লেখে লেখে আপনার জীবনে বহুত নকশা লিখেছেন, কিন্তু কোনো নকশা দিয়ে কোনো তাবিজ দিয়ে আপনার কাজ হয় নাই। ইনশাআল্লাহ আপনি এই নকশাটি আপনি একবার শুধু প্রয়োগ করে দেখেন, এক ঘন্টার ভিতরে সেই মেয়েটা আপনার কাছে এসে হাজির হবে। তো যাই হোক, এমন একটি পরীক্ষিত নকশা নিয়ে হাজির হয়েছি যে কিছু বন্ধুরা আছে যে আসলে মন থেকে কোনো মেয়েকে ভালোবাসে, বিবাহ করতে চায়, জীবন সাথী করতে চায়, যে তারা অনেক কবিরাজি পেয়েছে, অনেক জায়গায় দৌড় পেরেছে, কিন্তু কোনোটাই কাজ হচ্ছে না, ওই মেয়েটাকে বিবাহ করতে পারতেছে না। যদি এরকম হয়ে থাকে, কিবা দেখা যায় যে আপনি তাকে ছাড়া বাঁচতে পারতেছেন না, তাকে আপনার জীবনে লাগবেই, যে আপনি মনে প্রাণে ভালোবাসেন, কিন্তু সেই মেয়েটা আপনাকে ভালোবাসে না, অহংকার দেখায়, সেই মেয়েকে আপনি এক ঘন্টার ভিতরে আপনার কাছে এনে হাজির করে আপনি বিবাহ করতে পারবেন ইনশাআল্লাহ। এমনই পরীক্ষিত একটা নকশা নিয়ে হাজির হয়েছি। তো যাই হোক বন্ধুরা, নিয়মটা বলবো, তার আগে একটি কথা বলি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করিয়ে দেন। আমি মানুষের ভালোর জন্য video আপলোড করে থাকি। ইনশাআল্লাহ আরও সুন্দর ভালো video আছে যেটি পরীক্ষিত এবং আরও কিছু নকশা আমি আপনাদের মাঝে দিব, ইনশাআল্লাহ আপনার উপকার পাবেন। তো যাই হোক, যে অনেক মানুষ দেখা যায় যে একটি মেয়েকে এত ভালোবাসে, কিন্তু সেই মেয়েটা সেই ছেলেটাকে ভালোবাসে না। তার জন্য আপনি বিভিন্ন টাকা খরচা করছেন, বিভিন্ন কবিরাজের কাছে গিয়েছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না, যে আপনি আসলে ভালোবাসেন এরকম। আবার কিছু মানুষ আছে যে মেয়েদেরকে ভালোবাসার নাম মানে ছলনা করে মেয়েদেরকে নষ্ট করে। এরকম যদি হয়ে থাকে আমি বলবো আপনি আমার ভিডিওটা দেখেন না, কারণ যাদের মনটা ভালো, বিয়ে করার উদ্দেশ্য, তারাই শুধু এই নকশাটি লিখতে পারবেন, তাছাড়া আর কারোর জন্য অনুমতি নাই। আর অবশ্যই নকশা লেখার আগে কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি লাইক দেবো, তাহলে বুঝতে পারবেন উত্তর আমি দিয়ে দিছি। তো যাই হোক, এই নকশাটা আপনি কিভাবে লিখবেন? তে আপনি যেই মেয়েকে ভালোবাসেন সেই মেয়ের অল্প একটু কাপড় আনতে হবে। আপনার মেয়ের শরীরের যে কোনো একটু কাপড় হলেই হবে, সে একটু কাপড় আনবেন, ঠিক আছে। কাপড় আনার পরে এই নকশাটি আপনি লিখতে বসবেন কিভাবে?
আপনি অজু গোসল করে নেবেন, অজু গোসল করে নেবেন। দিনটা হতে হবে শনিবার কিংবা রবিবার, এই দুই বারেতে একটি বার হলেই হবে। আপনি শনিবারও করতে পারেন, রবিবারও করতে পারেন, কোনো সমস্যা নাই। এই দুই বারেতে একবার হলে হবে। তা আপনি অজু করে জায় নামাজ বিছিয়ে আগরবাতি সামনে ধরাবেন, আগরবাতির সামনে ধরাই রাখবেন। ধরানোর পরে অজু করে দুই রাকাত তাকে নফল নামাজ আদায় করবেন, নফল নামাজ দুই রাকাত আদায় করবেন। করার পরে দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। পাঠ করার পরে সে কাপড়ের উপরে মেশকো জাফরান কালি দ্বারা এই কাপড়ের উপরে এই ঘরগুলি আঁকবেন। এই ঘরগুলি এঁকে উপরে যে লেখাটি আছে এটি আঁকবেন। তারপর ডান পাশের যে কোনাটা এখান থেকে লিখে বাম দিক যাবেন, মানে ডান থেকে শুরু করবেন, বাম দিক লিখে শেষ দিবেন। এইভাবে সে কাপড়ে লিখবেন। এখন বিষয় কথা হলো নিচে যে নামটুক আছে, যে যে দেখেন যে নামটুক আছে, প্রথম যে যে আমি একটা চিহ্ন দিলাম এখানে হবে যে সেই মেয়ের নাম। তারপরে এই যে আরেকটি চিহ্ন দিচ্ছি এখানে হবে সেই মেয়ের মায়ের নাম। তারপরে এখানে একটা চিহ্ন আছে, এখানে হবে আপনার নাম, তারপরে হবে আপনার বাবার নামটা। তো এইভাবে নামটা আপনি লিখবেন, নামের মধ্যে ভুল করবেন না, নামটা এইভাবে লিখবেন। আর বাকি যে লেখাগুলি আছে ওটি লিখবেন আপনি সব কিছুই, কোনটা বাদ রাখবেন না। লেখার পরে তাবিজের নিচ দিয়ে আপনি আবার লিখে দিবেন যে অমুকের কন্যা অমুককে অমুকের কাছে হাজির করিয়া দাও। শুধু এতটুকুই আপনি লিখবেন। লেখার পরে এই কাপড়টা কি করবেন আপনি, এটা সলিতা বানাবেন, এটাকে একটা সলিতা মতন বানাবেন, যে কাপড়টাকে সলিতা মতন বানাবেন। তারপরে কি করবেন, কালো গাভীর ঘি আপনার লাগবে। যখন আপনি কোন যে কালো গাভীর ঘি পাবো কোথায়, দেখবেন কোথায় মানে গরু গায়ে পানা কিংবা গরু দোয়ায়, সেখানে কালো গায়ের দুধ আপনি অল্প একটু সংগ্রহ করবেন। সেই দুধটাকে আনবেন, আনার পরে সেটাকে জাল করবেন। জাল করার পরে সেটা একটা ননি হবে, অর্থাৎ সর হবে, কি মালাইয়ের মতন হবে। হওয়ার পরে এটাকে করবেন কি, চুলায় কোনো কড়াই দিয়ে এটা ভাজা দিবেন। ভাজা দিলে কি হবে, ওখান থেকে আপনার ঘি তৈরি হবে। ওই ঘি দ্বারা এই কাপড়টার মধ্যে ঘি ভরাইয়া এই কাপড়টা আপনি সেই আগুন দিয়ে জ্বালাইয়া দিবেন। যখন আগুনে জ্বালিয়ে দিবেন, সাথে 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 ওই মেয়েটা আপনার কাছে এসে হাজির হয়ে যাবে গাম। এটা এক বিন্দু দেরি হবে না, একে যখন আপনি জ্বালায় দিবেন সাথে সাথে সেই মেয়েটা আপনার কাছে এসে হাজির হয়ে যাবে গাম। এখন আপনি যত তাড়াতাড়ি চালাতে পারেন তত তাড়াতাড়ি আপনার কাছে হাজির হবে। তবে হ্যাঁ, একটা কথা বলি, যদি আপনি ভালোবাসেন তাহলে এটি করবেন, আর যদি ভালো না বাসেন তাহলে করবেন না। একটা মেয়ের জীবন নষ্ট করবেন না। যদি নষ্ট করেন তাহলে আপনার বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে গাম। কারণ এই তাবিজের একটা মোয়াক্কেল আছে, সেই মোয়াক্কেলটা যখন দেখবো আপনি সেই মেয়েকে নষ্ট করছেন, ক্ষতি করছেন, তখন সেই মোয়াক্কেলটা আপনার উপর হামলা করবে, অর্থাৎ আপনাকে ক্ষতি করতে পারে। তাহলে কিন্তু আমার চ্যানেলও দায়ী থাকবে না, আমিও দায়ী থাকবো না। আমি এই ভিডিওটা উদ্দেশ্য হলো যে সকল মানুষের ধোঁকা খাইতেছে, বিভিন্ন টাকা পয়সা নষ্ট করছে, কোনো কাজ হচ্ছে না, তাই আমি এটি আপনাদেরকে আমি দিলাম, আপনারা এভাবে ব্যবহার করবেন। হ্যাঁ, এটিতে কিন্তু আপনার যদি কোনো স্ত্রী আছে, কিছু মানুষের স্ত্রী চলে গেছে গা, বাপের বাড়ি চলে গেছে, বিভিন্ন জায়গায় চলে গেছে, আসে না স্বামীর ঘরে, ছেলে সন্তান দুইজন আছে তিনজন আছে, চলে গেছে আসে না, তারাও কিন্তু এই কাজটি করতে পারেন ইনশাআল্লাহ, অনেক উপকার পাবেন এই নকশা দ্বারা। আবার কিছু বন্ধু আছে যে যে উনি হলো যে একটু গরিবানার ভিতরে একটা বড় লোকের মেয়ে দেখে পছন্দ করে সে যদি এই নকশাটি লিখতে চায় তাহলে কিন্তু তার ক্ষতি হবে, বেশিরভাগই তার ক্ষতি হবে। কারণ যেই এই তাবিজের মক্কেল আছে সে কিন্তু জানে, দেখবে যে এই ছেলেটা কি আর এই মেয়েটা কি। বড় লোকের মেয়ে কখনো আপনার এই কাজটি করবেন না। আপনি যেমন যোগ্য অমন যোগ্য দেখে আপনি এটি করবেন, তাছাড়া করতে যাবেন না। তাবিজ লিখতে গেলে অনেক হিসাব করে করতে হবে, কাউকে ধোকা দেওয়া যাবে না, তাহলে হবে না। আর এই তাবিজটি লেখার আগে অবশ্যই দুরুদ ইব্রাহিম এগারো বার পড়বেন এবং শেষেও এগারো বার দুরুদ ইব্রাহিম আপনার পাঠ করতে হবে, তারপরে এই তাবিজটি লিখবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতন এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের কেমন ধরনের video প্রয়োজন আমাকে বলবেন, আমি সে ধরনের video আপলোড করব। তবে হ্যাঁ, মানুষের উপকারের জন্য দিব, আপনারা কারো ক্ষতি করবেন না। যে ক্ষতি করেন তাহলে আমি দিব না ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।